ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলেই পাবেন সব চমৎকার চমৎকার গাড়ি। আজকে দেখাবো একটা টয়োটা রাশ, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচিশ হাজার কিলো চলা, সিসি পনেরোশো, seven seater, brand new condition ভাই, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, এখন রিকন্ডিশন আছে।
ওকে,
পঁচিশ হাজার চলা মানে রিকন্ডিশন, যা আছে এভরিথিং অরিজিনাল ভাই। তো দেখেন ভিতরে বাইরে সামনে পিছনে
একদম নতুনের মতো ভাই, ব্ল্যাক ইন্টেরিয়র এবং ব্ল্যাক কালার, একদম অসাধারণ নিউ শেপের টয়োটা রাশ, একুশের মডেল ভাই এবং সেভেন সিট।
একেবারে নতুনের মতো। হ্যাঁ জি, একুশের মডেল, সেভেন সিটার,
আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা ট্যাক্সটাও কম।
ট্যাক্স কম। মাত্র আপনার যে এক্স করোলা জি করোলা চালাইলে যে ট্যাক্স দেন বছরে সরকারকে, এই গাড়ি চালাইলে সেম ট্যাক্স দিতে হবে। এবং গাড়িতেও জায়গা হচ্ছে হিউজ স্পেস। আর এই গাড়ি কিন্তু আপনার নাভানা ইম্পোর্টেড, এগুলো ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসে, ব্র্যান্ড নিউ চলে, জিরো থেকে যা চলে বাংলাদেশেই চলে।
জি জি
এবং ফ্রেন্ড এই দেখেন, এই যে নাভানা লেখা আছে, একুশের মডেল, একুশ সিরিয়াল, ডান বাম সবগুলোই একেবারে ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি, এবং অকটেন ভাই
পূর্বতে কোনো কোনো এলপিজি বা সিএনজি করা হয় নাই।
একদম জিরো। আচ্ছা,
যারা নেবেন চাইলে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই গাড়ি সিএনজি এলপিজিতে খুব প্রচুর ভালো চলে, ইঞ্জিনে কোনো প্রবলেম হয় না, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। দেখেন বিগো বাম্পার লাগানো, এবং ইঞ্জিনটা দেখাই, পনেরোশো সিসির ইঞ্জিন। যে বলবেন এত বড় গাড়ি কেমনে পনেরোশো ভাই। এই দেখেন, দেখেন সব নতুন ভাই, সব নতুন, একেবারে ইঞ্জিন হিট কাভারটাও নতুন, শুধু ব্যাটারিটা এই বাংলাদেশে লাগানো, ইনস্টল করা।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো। আচ্ছা, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন।
জি,
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার মাইলেজ চলছে।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে সাতত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস কত বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ থাকবে ভাইয়া।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।